ঢং লাগাইছে দেখেন না। আয় বাচ্চা কাঁদে তো, আয় যে আজ আসো। মা গো মা, হ্যাঁ খাওয়াও, দুধ খাওয়াও, নাও যাও, হ্যাঁ যাও। ও এখন চাচ্ছে যে আমাকে নিচে নামায় দাও, আমি এই বিছানার উপরে থাকতে চাই না। ও বিছানার উপরে পছন্দ করে না। দেখেন বাবুদের এখন চোখ ফুটতেছে, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। ওরা কিন্তু আর এই ঘরে থাকবে না, ওদের সময় শুরু হয়ে গেছে হাঁটি হাঁটি পা পার। মা আসুক না আসুক, মাকে ঠিকই খুঁজে নিবে ওরা। এখন একটু আর কিছুদিন পরে এই শুরু হয়ে যাবে, ওদের মাকে খুঁজে খুঁজে বের করবে যে মা কোথায় তুমি, আমাদেরকে খাবার দাও।